শীতকালীন ওলকপি চাষ হচ্ছে কিন্তু একটি লাভজনক চাষ। আপনি যদি ব্যবসা ভিত্তিকভাবে শীতকালীন ওলকপি চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনি অল্প সময় এবং অল্প খরচের মধ্যে কিন্তু এই ওলকপি চাষ করে কিন্তু লাভবান হতে পারবেন। তাই দর্শক বন্ধু, আজকের ভিডিওতে আমি এই ওলকপি চাষের A to Z পরিচর্যা নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাই চলুন আজকের ভিডিও শুরু করা যায়। দর্শক বন্ধু, ব্যবসাভিত্তিকভাবে যদি আপনি শীতকালীন ওলকপি চাষ করতে চান, তাহলে কিন্তু প্রথম পর্যায়ে কিন্তু আপনাকে সঠিক জাত কিন্তু নির্বাচন করতে হবে। বর্তমান আপনারা যে ওলকপি দেখছেন, এই ওলকপি জাতটি হচ্ছে আমান এগ্রো সিডসের সম্রাট। এই জাতের ওলকপি কিন্তু আমাদের এখানে কিন্তু বাজারে সবসময় চাহিদা বেশি থাকে এবং দামও কিন্তু খুব ভালো থাকে। তাই দর্শক বন্ধু, আপনি যেখান থেকেই ভিডিও দেখছেন, ওলকপি চাষ করতে হলে কিন্তু আপনাকে প্রথম পর্যায়ে কিন্তু সঠিক বীজ নির্বাচন করতে হবে। ওলকপি চাষ করতে হলে কিন্তু আপনাকে প্রথম পর্যায়ে কিন্তু বীজতলা তৈরি করতে হবে এবং আপনি যেখানেই বীজতলাটা ফেলবেন আপনাকে কিন্তু প্রথমে বেড তৈরি করতে হবে এবং বেড তৈরি করার পর কিন্তু আপনাকে মাটিকে খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। এবং মাটি তৈরি করার জন্য আপনারা এক বছরের পুরনো গোবর সার এবং সেই সঙ্গে আপনারা সিঙ্গেল সুপার ফসফেট এবং 10-26-26 এইসব দিয়ে কিন্তু আপনারা মাটিকে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে কিন্তু তারপর কিন্তু বীজটা বুনবেন। এর পাশাপাশি ওলকপি গাছে যখন চারা অবস্থায় ছোট অবস্থায় থাকে, সেই সময় কিন্তু প্রথম যে ওলকপির চারাতে সমস্যা লক্ষ্য করা যায় সেটি হচ্ছে এই গোড়া পচার সমস্যা। এই গোড়া পচার সমস্যার জন্য আপনারা যে কোনো ছত্রাকনাশক ওষুধ যেমন সাপ পাউডার অথবা টাটা মাস্টার, ঠিক আছে, অথবা রিডোমিল গোল্ড, এইসব গ্রুপের কিন্তু ছত্রাকনাশক ওষুধ কিন্তু আপনারা স্প্রে করলে কিন্তু এই গোড়া পচার সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়া এর পরবর্তী যে সমস্যা লক্ষ্য করা যাবে, দেখবেন ওলকপি গাছে দেখবেন এই লেদা পোকার সমস্যা কিন্তু সেই চারা অবস্থাতে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এই লেদা পোকার সমস্যা দেখতে পেলে আপনারা প্রফেনোফস প্লাস সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক, যেটা আপনারা বাজারে পফেক্স সুপার নামে পেয়ে যাবেন, এটা আপনারা প্রতি লিটার জলে 1 ml হারে মিশ্রণ করে গাছে স্প্রে করলে কিন্তু ওলকপি গাছের চারা অবস্থায় কিন্তু এই লেদা পোকার সমস্যার সমাধান হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে ওলকপি বীজতলা তৈরি করতে পারবেন, ঠিক আছে। দর্শক বন্ধু, বীজতলা তৈরি করার পর যখন আপনারা বীজতলাটাকে মূল জমিতে রোপণ করবেন, তখন রোপণ করার পর থেকে কিন্তু ওলকপি গাছে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের সমস্যা কিন্তু লক্ষ্য করা যায় না। দুটি মাত্র সমস্যা লক্ষ্য করা যায়, একটি হচ্ছে এই লেদা পোকার সমস্যা, 2 নম্বর হচ্ছে ওলকপি ফেটে যায়। এই দুটি সমস্যা কিন্তু ওলকপি চাষের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। আদার্স কিন্তু কোনো ধরনের ছত্রাকনাশকের সমস্যা বা আদার্স কোনো কিন্তু যেমন বেগুন, টমেটো এসবে যেমন নানা ধরনের সমস্যা লক্ষ্য করা যায়, এক্ষেত্রে কিন্তু ওলকপি চাষে কিন্তু কোনো ধরনের সমস্যা কিন্তু লক্ষ্য করা যায় না। দুটি সমস্যা লক্ষ্য করা যায়, লেদা পোকার সমস্যা, ঠিক আছে, আর একটা এই ওলকপি ফেটে যায়। এই দুটি সমস্যার জন্য আপনারা প্রথমে আসি এই লেদা পোকার সমস্যা। এটি দেখবেন এই ওলকপি গাছের পাতায় বসে কিন্তু দেখবেন পাতাটা খেয়ে নেবে এবং পাতাটাকে নষ্ট করে দিবে। এতে কী হবে, আপনার গাছ দুর্বল হয়ে পড়বে এবং ওলকপিটা ভালো বড় হবে না, বেশি বড় সাইজের বড় হবে না, ঠিক আছে। এই লেদা পোকাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনারা পফেনফস প্লাস সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক, যেটা আপনারা বাজারে পপেক্স সুপার নামে পেয়ে যাবেন, এটা আপনারা প্রতি লিটার জলে 2 ml হারে মিশ্রণ করে গাছে স্প্রে করলে কিন্তু এই লেদা পোকাকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। এটা যদি আপনারা হাতের কাছে না পান তাহলে আপনারা ইমামেকটিন বেনজয়েট গোত্রের কীটনাশক, যেটা আপনারা ক্রিস্টলের মিসাইল নামে পেয়ে যাবেন, এটা আপনারা প্রতি 15 লিটার জলে 5 গ্রাম হারে মিশ্রণ করে গাছে স্প্রে করলে কিন্তু এই সুন্দরভাবে কিন্তু এই ওলকপি গাছের লেদা পোকাকে কিন্তু খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। এই লেদা পোকার সমস্যা কিন্তু বেশিরভাগ লক্ষ্য করা যায়। এছাড়া ওলকপি গাছে 2 নম্বর যে সমস্যা লক্ষ্য করা যায় সেটি হচ্ছে ওলকপি ফেটে যায় কেন? তো এই ফেটে যায় কিন্তু দুটি কারণে। একটি হচ্ছে যদি আপনি গাছের গোড়া যদি পুরো শুকনো হয়ে যায়, অর্থাৎ যদি আপনি গাছে যদি জল দিতে একটু দেরি করেন এই জন্যও ফেটে যায়। 2 নম্বর কারণ হচ্ছে অতিরিক্ত মাত্রায় যদি আপনি গাছে ইউরিয়া ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ওলকপি ফেটে যেতে পারে, ঠিক আছে। এই দুটি কারণের জন্য কিন্তু ওলকপি ফেটে যায়। বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যায় কিন্তু আপনি যদি জল সেচ যদি একটু কম দেন তাহলে কিন্তু ওলকপি ফেটে যায়। এছাড়া দর্শক বন্ধু, এখানে একটা কথা বলে রাখি, যদি ওলকপি গাছে যদি ছত্রাকের সমস্যা লক্ষ্য করা যায়, যেমন ওলকপি গাছে গোড়া পচার সমস্যা অথবা যদি পাতায় কোনো ধরনের ছত্রাকের সমস্যা লক্ষ্য করা যায়, তাহলে কিন্তু আপনারা গাছে ছত্রাকনাশক ওষুধ কিন্তু গাছে স্প্রে করবেন। তবে এখানে একটা কথা বলে রাখি, আমাদের এখানে কিন্তু কোনো ধরনের কিন্তু ছত্রাকের সমস্যা কিন্তু ওলকপি গাছে লক্ষ্য করা যায় না। তবে কিন্তু সব জায়গাতে কিন্তু আবহাওয়া জলবায়ু কিন্তু সমান নয়, তবে আপনাদের সেখানে কিন্তু ছত্রাকের সমস্যা লক্ষ্য করা যেতেও পারে। যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু আপনারা ছত্রাকনাশক ওষুধ যেমন রিডোমিল গোল্ড অথবা স্প্রিন্ট এইসব কিন্তু গ্রুপের ফাঙ্গিসাইড কিন্তু গাছে স্প্রে করলে কিন্তু তাহলে কিন্তু এ সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তাই দর্শক বন্ধু, আপনারা কিন্তু এই ব্যবসাভিত্তিকভাবে ওলকপি চাষ করুন, তাহলে কিন্তু আশা করছি অল্প সময় এবং অল্প খরচের মধ্যে কিন্তু আপনি এই ওলকপি চাষ করে কিন্তু লাভবান হতে পারবেন। তাই দর্শক বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।